স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাজেশনে তোমাদের স্বাগতম। তোমরা যারা 23-24 সেশনের আছো, অর্থাৎ 25 সালে পরীক্ষা দিবা, 25 সালে যারা এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের পরীক্ষা দিবা তাদের জন্য এই সাজেশনটি রেডি করা হয়েছে। তো আমরা বলছি যে মাত্র 20টি প্রশ্ন পড়ে শতভাগ কমনের নিশ্চয়তা, অর্থাৎ তোমার এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের যে কোর্সটা আছে, এই কোর্স থেকে মাত্র যদি তুমি 20টা প্রশ্ন করো তাহলে তোমার এনাফ হয়ে যাবে। এই 20টা প্রশ্ন তোমাকে দেখানোর আগে আমি তোমাকে আমরা জানি আমাদের বইয়ের টোটাল 10টা চ্যাপ্টার আছে। তো এই 10টা চ্যাপ্টারের মধ্যে থেকে আমরা একটা চ্যাপ্টার বাদ দিব, যেটা কিনা 10 নম্বর চ্যাপ্টার, ওই চ্যাপ্টার থেকে আর প্রশ্ন আসে না 5 আগস্টের পরে। আর বাকি 9টা চ্যাপ্টার থেকে আমরা 20টা প্রশ্ন সিলেক্ট করব। চ্যাপ্টার 1, প্রথম চ্যাপ্টার থেকে 1 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। 2 নম্বর, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। 3 নম্বর, বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। এই চ্যাপ্টার 1 থেকে এই তিনটা প্রশ্ন খ, ক এবং খ দুইটা বিভাগের জন্য প্রযোজ্য। তো এই তিনটা প্রশ্ন যদি তোমরা পড়ো, এই বিভাগ মনে করি যে কমপ্লিট হয়ে যাবে, কারণ বাকি যে প্রশ্নগুলো ছিল সেগুলো তোমার 23 সালে চলে আসছিল অলরেডি। এরপরে যদি আমরা চ্যাপ্টার 2-তে যাই, চ্যাপ্টার 2 হচ্ছে 4 নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। ওকে, এরপর 5 নম্বর প্রশ্ন যদি আমরা যাই, তাহলে দেখো 5 নম্বর প্রশ্ন বলছে যে লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল। এটা একটু ঘোরায় ফিরিয়ে দিতে পারে, মানে মেইনলি তোমার এই প্রশ্নটাই থাকবে। দেখো এখানে বলছে যে লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল, আর এটা অথবা বলছে যে 1940 সালে লাহোর প্রস্তাবের ব্যাখ্যা কি, ব্যাখ্যা করো, অথবা বলতে পারে লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল, বাংলার ইতিহাসে লাহোর প্রস্তাব সম্পর্কে তাৎপর্য বিশ্লেষণ করো। এই একই প্রশ্ন একটু একটু এদিক সেদিক করে দেয় আর কি। এরপর যদি আমরা 6 নম্বর প্রশ্ন দেখি, যে 6 নম্বর বলছে 1947 সালে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো। অথবা এই প্রশ্ন এভাবে হতে পারে, স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো, এই পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কেন? একই প্রশ্ন, জাস্ট খালি আলাদা করে দেওয়া হয়েছে। তাহলে প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার থেকে আমরা 6টা প্রশ্ন সিলেক্ট করেছি। এবার তৃতীয় চ্যাপ্টার, তৃতীয় অধ্যায় থেকে দেখো, এখান থেকে আমরা দুটো অধ্যায় প্রশ্ন বলবো। 1 নম্বর হচ্ছে যে, অর্থাৎ 7 নম্বর সিরিয়াল অনুসারে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্য আলোচনা করো। 8 নম্বর হচ্ছে যে যে রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে 1947 সালে পাকিস্তানের সৃষ্টি হয় তা আলোচনা করো। আমাদের তিনটা চ্যাপ্টার থেকে 8টা প্রশ্ন হয়ে গেছে। এরপরে যদি আমরা চতুর্থ অধ্যায়ে যাই, তাহলে দেখো 9 নম্বর প্রশ্ন, ভাষা আন্দোলনের পটভূমি তুলে ধরো, অথবা বলতে পারে যে 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমি ও ঘটনা প্রবাহ বিবরণ দাও। এই দুটো একই প্রশ্ন। আরেকটা প্রশ্ন দেখো যে 1952 সালের ভাষা আন্দোলনের বাঙালি জাতিসত্তার ভিত্তি প্রস্তর রচনা করো। একই তিনটা প্রশ্ন একই প্রশ্ন, জাস্ট খালি আলাদা আলাদা হয়ে বলছে, অ্যান্সার একই হবে। ওকে, জাস্ট তুমি এদিক একটুটা এদিক সেদিক করে দিবা লাস্টে আর ফার্স্টে, তাহলে অ্যান্সার হয়ে যাবে। ওকে, আমরা 10টা প্রশ্ন পর্যন্ত বলেছি। এবার 11 নম্বর প্রশ্নে আসো।
11 নম্বর প্রশ্ন হচ্ছে যে যুক্ত ফ্রন্ট কি ছিল? 1954 সালের পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদ নির্বাচন এই ফ্রন্টের বিজয়ের তাৎপর্য ব্যাখ্যা করো। ওকে, এরপর অধ্যায় 5 নম্বর অধ্যায়ে আসো যে 12 নম্বর প্রশ্ন, অর্থাৎ এটার 5 নম্বর অধ্যায়ের 8 নম্বর প্রশ্ন, কিন্তু আমাদের সিরিয়াল অনুসারে 12 নম্বর প্রশ্ন। মৌলিক গণতন্ত্র কি, এর স্তরগুলো পর্যায়ক্রমে আলোচনা করো, অথবা বলতে পারে মৌলিক গণতন্ত্র কি, সামরিক শাসনের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো, একই কথা। ওকে, তারপরে যদি আমরা আসি চ্যাপ্টার 6-এ, অর্থাৎ সিরিয়াল অনুসারে 13 নম্বর প্রশ্ন, 1966 সালের 6 দফা আন্দোলনের পটভূমি ও গুরুত্ব সম্পর্কে লেখো। তারপর 14 নম্বর প্রশ্ন, 6 দফা কর্মসূচিকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয় ব্যাখ্যা করো, অথবা বলতে পারে 6 দফা কর্মসূচি বাঙালি জাতির মুক্তির সনদ ছিল, ব্যাখ্যা করো, একই প্রশ্ন। ওকে, এরপরে আমরা যদি 7 নম্বর অধ্যায়ের দিকে যাই, 7 নম্বর অধ্যায়ের অর্থাৎ সিরিয়াল অনুসারে 15 নম্বর প্রশ্ন, 1969 সালে গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য পর্যালোচনা করো, অথবা বলতে পারে 1969 সালে গণ অভ্যুত্থানের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। ওকে, এরপর আমরা 16 নম্বর প্রশ্ন দিকে যাব। দেখো 16 নম্বর প্রশ্ন, অর্থাৎ অধ্যায় হচ্ছে 8, 8 নম্বর অধ্যায় 16 নম্বর, অপারেশন সার্চলাইট কি অথবা অপারেশন সার্চলাইট কি এর উদ্দেশ্য কি ছিল। তারপর 17 নম্বর প্রশ্ন হচ্ছে 1970 সালের নির্বাচনের তাৎপর্য আলোচনা করো। ওকে, 17, আর তিনটা প্রশ্ন বাকি আছে। 18 নম্বর প্রশ্ন অর্থাৎ নবম অধ্যায় থেকে মুক্তিযুদ্ধে যৌথ বাহিনীর ভূমিকা সম্পর্কে সংক্ষেপে লেখো। 19 নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা বর্ণনা করো। লাস্ট প্রশ্ন 20 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের যে 1971 সালে স্বাধীনতা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো। অর্থাৎ আমরা এই 20টা প্রশ্ন তোমাদেরকে সিলেক্ট করে দিয়েছি। তোমরা যদি কেউ এই 20টার বাইরে পড়তে চাও তাহলে তো এটা আরো ভালো কথা, কিন্তু যদি কেউ সময় না পাও তাহলে এই 20টা প্রশ্ন অবশ্যই পড়ে যাবা। এবার দেখো 10 নম্বর অধ্যায় থেকে কোনো প্রশ্ন গত বছর আসেনি, 5 আগস্টের পরে এই অধ্যায় থেকে আর প্রশ্ন আসতেছে না, এই জন্য এই অধ্যায়ের কোনো প্রশ্ন সিলেক্ট করি নাই। যদি কেউ পড়তে চাও এই প্রশ্নটা থেকে আসতো, বারবার এই একই প্রশ্ন আসতো, এই যে এটা এই প্রশ্নটা আসতো যে যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকারের পদক্ষেপ সমূহ আলোচনা করে, এই প্রশ্ন বারবার আসতো ঘুরে ফিরে। তো আমরা যে 20টা প্রশ্ন দিলাম আশা করি এই 20টা থেকে তোমাদের শতভাগ কমন থাকবে। আর কেউ যদি এর বাইরে পড়তে চাও তাহলে আরো ভালো কথা, আরো কিছু প্রশ্ন পড়তে পারো। আর যদি না সময় পাও তাহলে এই 20টা অন্তত পড়ে যাবা। এবার আসি, যদি কারো বই বা নোট না থাকে এই 20টা প্রশ্ন, তাহলে তোমরা আমাদের ফেসবুকের মেসেঞ্জারে নক দিতে পারো। আর এই ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা যদি আমাকে নক দাও তাহলে আমি এগুলোর অ্যান্সার দিয়ে দিব। তবে অ্যান্সারগুলো নেওয়ার আগে একটা শর্ত হলো যে তোমরা এই ইউটিউবে সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট নিবা এবং ফেসবুক পেজে ফলো দিয়ে একটা স্ক্রিনশট নিবা। এই দুইটা স্ক্রিনশট যদি তুমি আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে পাঠাও তাহলে রিপ্লাইতে তোমাদের এই 20টা প্রশ্নের সলিউশন দেওয়া হবে। সবার জন্য শুভকামনা থাকবো, সবাই ভালো করে পড়ালেখা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।